রাত তখন দুটা এবং অন্ধকার পুরো শহর ঢেকে গেল। রাস্তাগুলি নির্জন ছিল এবং একটি ভয়ঙ্কর নীরবতা বাতাসে ভরেছিল। উপকণ্ঠে অবস্থিত একটি ছোট্ট বাড়িতে এমিলি নামে এক যুবতী নিজেকে জেগে থাকতে দেখেন। ঘুমাতেও পারছিলেন না। তিনি বিছানায় শুয়ে থাকার সময় তিনি অস্থির ও অনুভূতি ঝেড়ে ফেলতে পারেনি, যা তার দিকে কুঁচকে ছিল। প্রতিটি শব্দ বড় হয়ে উঠল। মেঝে প্রতিটি ক্রিক এবং বাইরের দমক হাওয়া তার মেরুদণ্ডে কাঁপুনি পাঠিয়েছে। এমিলির কল্পনা বন্যভাবে চলতে শুরু করে, সবচেয়ে খারাপ পরিস্থিতি তৈরি করে। হঠাৎ বাড়ির মধ্যে একটা বিকট শব্দ হলো। এমিলি সোজা ঝাঁকুনি দিয়ে উঠল। হৃদয় স্পন্দন, তার মন ভয়ানক চিন্তায় দৌড়াদৌড়ি করছে। সে সাবধানে বিছানা থেকে নামলো। কাঠের মেঝেতে তার পায়ের শব্দ শোনা যাচ্ছে না। কাঁপা হাতে তিনি একটি টর্চ লাইট ধরলেন এবং শব্দের উৎসের দিকে এগিয়ে গেলেন। শব্দের উৎসের কাছে এমিলি যতই কাছে এলেও তার ভয় তীব্র হয়ে উঠেছে। প্রতিটি পদক্ষেপ তার বুকের ওপর চাপা ভারের মতো অনুভব হচ্ছিল। তিনি যখন একটি কোণে ঘুরলেন, তিনি মেঝেতে একটি ভাঙা ফুলদানি লক্ষ্য করলেন। তিনি অস্থির নিঃশ্বাস ফেললেন, বুঝতে পারলেন যে এটি তার আনাড়ি বিড়াল দ্বারা সৃষ্টি করা একটি দুর্ঘটনা। কিন্তু যখন সে শ্বাস ছাড়ল, হল হয়ে শেষে একটি ছায়াময় চিত্র দেখা গেল। এমিলি হৃৎপিণ্ড এক স্পন্দন এড়িয়ে গেল। তখন সে জমে গেল। টর্চ লাইট তার হাত থেকে সরে গেল। ঘরটি আরও অন্ধকার হয়ে উঠল। চিত্রটি যতই কাছে এলো, তার ভয়ঙ্কর উপস্থিতি বাতাসকে ভরিয়ে দিল। নড়াচড়া করতে অক্ষম এমিলি কেবল ভয়ের মধ্যে দেখতে পারে যখন চিত্রটি তার দিকে ঝুঁকেছিল। শেষ সেকেন্ডের আলো জ্বলে উঠল, তার বড় বোন সারাহকে প্রকাশ করলো। তার সামনে দাঁড়িয়ে আছে একটি ভৌতিক মুখোশ পরা সারা। তার বোনের ভয়ে খুশি হয়ে হাসতে ফেটে ওঠে। এমিলি ভয় দূরত্ব ক্রোধে রূপান্তরিত হয় এবং তার উপরই অস্থির বন্যা বয়ে যায়, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে যে এটি কেবল একটি কৌতুক। সারা মুখোশটি সরিয়ে ফেলে, তার দুষ্টি হাসি ধীরে ধীরে স্নান হয়ে গেল। এই এমিলি চোখে রাগ দেখেছিল। দুঃখিত এম, আমি তোমাকে একটা ভয় দেখাতে চাইনি, সারা বিড়বিড় করে বলল। অপরাধী বোধ করে তখন তার হলওয়ে দাঁড়িয়েছিল এবং ভয়ঙ্কর উত্তেজনা দূর হয়ে গিয়েছিল। দুই বোন একটি আন্তরিক হাসি ভাগ করে নিল। সে অন্ধকার গ্রাস করছিল তা এখন কম ভয়কে মনে হচ্ছে। সারা পাশে থাকা এমিলি বুঝতে পেরেছিল যে কখন কখন ভয়ঙ্কর মুহূর্তগুলি একটি ভাগ করে বন্ধনে রূপান্তরিত হয়ে পারে, তাদের কম অপরোধ করে তাহলে। এবং তাই ঘড়ির কাঁটা যখন তিনটা বেজে উঠল, এমিলি এবং সারা তাদের ঘরে ফিরে গেল। তাদের হৃদয় হালকা হয়ে গেল এবং তার ফুলত উঠল। রাতটি সত্যি খুব ভীতিকর ছিল, কিন্তু শেষ পর্যন্ত এটি অন্ধকারতম সময়ে একে অপরকে সংসার সান্ত্বনা খুঁজে পাওয়ার গুরুত্ব একটি মুশারক ছিল।